শক্তিশালী হাত কিভাবে বানানো যায়, শক্তিশালী পা কিভাবে বানানো যায়, তার জন্য আপনাকে ব্যায়াম করতে হবে। পাকে বেশি বেশি করে ব্যবহার করতে হবে, হাতকে বেশি বেশি করে ব্যবহার করতে হবে। প্রত্যেকটা জিনিস আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমরা যদি ব্যবহার না করি সেগুলো অচল হয়ে পড়বে। অঙ্কে আরও ভালো হওয়ার জন্য দরকার অনুশীলন। আপনাকে আরও বেশি বেশি করে অনুশীলন করতে হবে। ঠিক সেই রকম আপনাকে শারীরিক দিক থেকে শক্তিশালী হওয়ার জন্য শরীরকে খাটাতে হবে, পরিশ্রম করতে হবে। আপনার পাকে শক্তিশালী করার জন্য আপনাকে পাটাকে খাটাতে হবে। মজার বিষয় হলো এটা যে আপনাকে নতুন করে একটা পা লাগাতে হবে না, আপনার পা কিন্তু আগে থেকেই আছে। আপনার ফুসফুস আছে। আপনি যদি ফুসফুসের স্ট্যামিনা বাড়াতে চান তাহলে আপনাকে প্রত্যেক দিন দৌড়াতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, তাহলে আপনার ফুসফুসের স্ট্যামিনা বেড়ে যাবে। আপনার মধ্যে কিন্তু প্রত্যেকটা জিনিস আছে, প্রত্যেকটা জিনিস, লিভার, কিডনি, আপনার সব কিছু আছে, কিন্তু আপনি সেগুলিকে ভালোভাবে ব্যবহার করেননি, ব্যায়াম করেননি বলে সেগুলি আস্তে আস্তে কমজোরি হয়ে গেছে, সেগুলি আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিয়েছে যতটা দরকার। এখানে আমরা একটা সুন্দর উদাহরণ পেতে পারি। ধরুন সাইকেল বা যে কোনো টিউবের মধ্যে যখন হাওয়া ভরি বা বেলুনের মধ্যে যদি হাওয়া ভরি, সেই বেলুনটাকে যদি এক জায়গায় রেখে দিই, সেখান থেকে কিন্তু আমি হাওয়া বার করে নিচ্ছি না, কিন্তু সেই বেলুনটা বা টিউবটা আস্তে আস্তে চুপসে যাবে, তার হাওয়া বাইরে বেরিয়ে আসবে, হাওয়াটা কমে যাবে। এটাই একটা ভালো উদাহরণ যে আমরা যদি নিয়মিত চর্চা না করি, আমরা যে জ্ঞানটা অর্জন করেছিলাম সেই জ্ঞানটা আমরা হারিয়ে ফেলব। সৃষ্টিকর্তা আমাদের যা দিয়েছেন সেগুলিকে যথাযথ ব্যবহার করতে হবে, না হলে সেগুলি নষ্ট হয়ে যাবে। যেমন ঈশ্বর আমাদের চোখ দিয়েছেন, কিন্তু আমরা যদি একটা চোখ বন্ধ রাখি 6 মাসের জন্য, তাহলে কিন্তু সেই চোখটা অন্ধ হয়ে যাবে। ঠিক সেই রকম আমরা কোনো অংশ, কোনো শরীরের অংশ কয়েক বছর ধরে না ব্যবহার করি, তাহলে সেই অংশটা অচল হয়ে যাবে, সেটা আর ব্যবহারযোগ্য হবে না। ঠিক যেমন কোমায় থাকা পেশেন্টের হয়, কোমায় থাকা পেশেন্ট যখন আবার ভালো অবস্থায় ফিরে আসে তখন সে চলাফেরা করতে সক্ষম হয় না, কারণ তখন তার পেশিগুলি অচল হয়ে যায়, তার শরীরের মাংসপেশির সেলগুলি ভেঙে যায়। প্রত্যেকটা জিনিস আপনার মধ্যে আছে, আপনাকে ব্যবহার করতে হবে। কেউ আপনাকে সাহায্য করবে না আপনি ছাড়া। আপনার সময়টা যদি ভালো যায় তাহলে দেখবেন আপনার আশেপাশে অনেক মানুষ ঘোরাঘুরি করবে, আপনার অনেক বন্ধু হবে, আপনার অনেক শুভাকাঙ্ক্ষী আশেপাশে ঘোরাঘুরি করবে। কিন্তু আপনি যদি খারাপ সময়ের মধ্যে দিয়ে যান তাহলে দেখবেন আপনার আপন মানুষগুলো আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। আসলে এটা আমাদের বুঝতে হবে যে অন্ধকারে নিজের ছায়া নিজেকে ছেড়ে চলে যায়, অন্ধকারে নিজের ছায়াটাকেও দেখা যায় না। তাহলে যখন আমাদের খারাপ সময় আসবে, যখন আমাদের জীবনে অন্ধকার নেমে আসবে, সেই সময় মানুষ আমাদের সাথ দেবে এটা ভাবা অস্বাভাবিক।
সেই সময় কেউ সাথে থাকবে না। তাই নিজেকে গড়ে তুলতে হবে। নিজের কোনো জায়গায় কমজোরি থাকলে সেই জায়গাটা আগে পূরণ করতে হবে। নিজের আশা আকাঙ্ক্ষাগুলিকে পূরণ করতে হবে, কারণ সেগুলি একমাত্র নিজের। আপনি নিজেকে যতটুকুনি দেবেন, যতটুকুনি গঠন করবেন এবং নিজের মধ্যে যতটুকুনি ডেভেলপ নিয়ে আসবেন, যতটুকুনি শিক্ষা গ্রহণ করবেন, সবসময় সেগুলি আপনার সঙ্গেই থাকবে। আর আপনি সব জায়গায় সেগুলিকে কাজে লাগাতে পারবেন আপনার নিজস্ব পারমিশন মতো, আপনার নিজস্ব মতামত অনুযায়ী, কারণ সেগুলির মালিক কেবলমাত্র আপনি। তাছাড়া আপনি বাইরের অন্য কোনো ব্যক্তির হাতে যা কিছু সঁপে দেন না কেন, সেটাকে আপনি নিজের মতো ব্যবহার করতে পারবেন না। সম্পর্ক কখনো চিরকাল এক থাকে না। আজকে একটা সম্পর্ক ভালো আছে, আগামী দিন ভালো থাকবে, এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না, কখনোই না। আজকে ভালো আছে, রাতটা শেষ হওয়ার পর আর ভালো না থাকতে পারে। আজকে যার সঙ্গে কথা না বললে ভালো লাগে না, কাল থেকে হয়তো তার সঙ্গে আর কথাই হলো না, হতেই পারে। তাই নিজেকে ভালোবাসুন, যতটুকুনি দেওয়ার নিজেকে দিন। কারোর জন্য স্যাক্রিফাইস করে লাভ নেই, নিজের জন্য স্যাক্রিফাইস করুন, দেখবেন আপনি ভালো থাকবেন এবং ভালো জায়গায় পৌঁছাবেন। এবং যখন আপনি নিজের জন্য স্যাক্রিফাইস করবেন, নিজেকে গঠন করবেন, তখন অনেকজন আপনার কাছে আসবে, অনেকজন আপনার ছত্র ছায়ায় ঘুরে বেড়াবে, অনেকজন আপনার আশেপাশে ঘুরবে এবং আপনি যা চাইবেন তাই পাবেন। কিন্তু আপনি যদি নিজেকে ভালো না বেসে অপরের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে নিজের জীবনটাকে চালনা করেন, তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে পরনির্ভরশীল হয়ে যাবেন, পরজীবী হয়ে যাবেন। যেই মানুষটা অন্যের উপর নির্ভরশীল হয়ে গেল, সে তখনই শেষ, তাকে বাঁচানো আর সম্ভব নয়। একজন মানুষের উপর নির্ভর করে সে কান্না করবে, একজন মানুষের উপর নির্ভর করে সে হাসবে। সে আসলে একজনের হাতের পুতুল। সেটা কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক বা যে কোনো জায়গায়, কখনো নিজের মৌলিকত্বটা হারাতে দেবেন না। নিজের মৌলিকতা যেখানে হারিয়ে যাচ্ছে, সেটা কখনো ভালো জায়গা হতে পারে না, ভালো সম্পর্কও হতে পারে না। আর সবসময় মনে রাখবেন, যে জিনিসটা সহজে পাওয়া যায় সেই জিনিসটা কখনো ভালো হতে পারে না, কখনোই না। কারণ সহজে কোনো ভালো জিনিস কেউ দেবে না। সেটা যদি ভালোই হতো তাহলে সে গ্রহণ করতো, সে আপনাকে দিত না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ স্বার্থপর, প্রত্যেকটা মানুষ নিজের জন্য আগে দেখবে, নিজের নিজের ব্যাগটাকে আগে ভরবে, তারপরে এক্সেস বেড়ে গেলে আপনাকে দেবে। সেটা দেবে কোনটা? ভালো জিনিসগুলি নিজের ব্যাগে রেখে আপনাকে দেবে খারাপ জিনিসগুলি, যেগুলি সে আর নিতে পারবে না বা তার দরকার নেই, অপ্রয়োজনীয় জিনিসগুলি আপনাকে দেবে। এটা স্বাভাবিক সব ক্ষেত্রেই, এটা আমাদের নিজেদের ক্ষেত্রেও হয়।
তাহলে আমরা কেন সহজে পাওয়া জিনিস গ্রহণ করব? যে জিনিসটা আমরা সহজে পেয়ে যাচ্ছি, অনেক জায়গা থেকে অনেক কিছু অফার আসবে, কিন্তু সেটাকে গ্রহণ করা যাবে না, যাচাই বাছাই করে গ্রহণ করতে হবে। নিজের মধ্যে একটা ফিল্টার রাখতে হবে, কোথায় কি বলা উচিত, কি বলা উচিত নয়, এবং কি করা উচিত, কি করা উচিত নয়। এটাকে সকল সময় আমাদেরকে বিবেক দিয়ে বিচার করতে হবে। বিবেক আপনার সবথেকে বড় আদালত। আপনি যদি বিবেকের আদালতে প্রশ্ন করেন, একটা প্রশ্ন ছুড়ে দেবেন, দেখবেন বিবেক আপনাকে সঠিক উত্তর দেবে। একমাত্র বিবেকই পারে আপনাকে সঠিক রাস্তায় চালনা করতে। তাই প্রত্যেকটা কাজ করার আগে বিবেককে প্রশ্ন করুন, বিবেককে বলুন এটা করা উচিত না এটা করা উচিত নয়। যদি উচিত হয় তাহলে করুন, আর উচিত না হলে সেটা করবেন না। কারো প্রলোভনে প্রলোভিত হয়ে কাজ করবেন না, তাহলে আপনি ঠকবেন। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। যখন খুব খুশি থাকবেন তখন কাউকে প্রতিশ্রুতি দেবেন না, বা যখন খুব রেগে থাকবেন, যখন খুব কষ্টে থাকবেন, সেই মুহূর্তেও কাউকে প্রতিশ্রুতি দেবেন না। তাহলে দেখবেন সারাটা জীবন সেই প্রতিশ্রুতিটার বোঝা আপনাকে বয়ে বেড়াতে হবে।